বিভিন্ন স্বেচ্ছাসেবীরা এবং কথা অনেক বন্ধুরা

তাদের সবাইকে আমরা অনুরোধ করছি যে আপনারা একটু রক্তদান করার জন্য আপনারা এবার চলে আসুন আপনারা এবার চলে আসুন আপনাদের নিজস্ব যে কাজ রক্তদান করা সেই কাজে আপনারা অংশগ্রহণ করুন আমি সুনীল বাবুকে আমাদের মাস্টার স্বাগত জানিয়ে তিনি তাকে সব করছেন আমি যে আমি আপনারা জানেন কংগ্রেস অন্যপূর্ণ নেতা

દુખિયા મજુરા મધુરા ભૂલસી ના ભૂલ બોલા દુખિયા મજુરા મંગાય દુખિયા મજુરા મંગાય દુખિયા મજુરા કો એ દુખિયા મજુરા કો એ દુખિયા મજુરા તમારી ભૂલસી ના ભૂલ બોલા ભૂલ બોલા એ દુખિયા મજુરા તમારી ભૂલસી ના ભૂલ બોલા એ મેલી પ્રેરણ સંત દુખિયા Bai berri dut eta senta dut la botulo

জাতীয়তাবাদ এবং অকুতু ভয় চিত্তে যিনি ভারতবর্ষকে ব্রিটিশের শৃঙ্খল করার জন্য নিজের জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে হাসি মুখে আত্মবলিদান দিয়েছিলেন উনিশশো আট সালে সেই বিস্ময় বালক অবিভক্ত মেদিনীপুর তথা ভারতবর্ষের প্রাতঃস্মরণীয় আমাদের সকলের অনুপ্রেরক শহীদ ক্ষুদিরাম বসুর বিধেয়ী আত্মাকে নতমস্তকে চিত্তে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি আজকে আত্মবলিদান দিবস সর্বত্র পালিত হচ্ছে এবং আমরা বিশেষভাবে অবিভক্ত মেদিনীপুর জেলা বা বিশেষভাবে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলা বিশেষভাবে পালিত করছি আমাদের আজকের দিনটি নানা রকম প্রত্যেকের নিজস্ব কাজকর্মের মধ্যেও আজকের দিনটি গুরুত্বপূর্ণ একদিকে কেশপুরের মহবণিতে তার জন্মস্থান মেদিনীপুর শহরে অনুশীলন কেন্দ্র তৈরি করে ব্রিটিশদের বিরুদ্ধে যুবশক্তিকে তৈরি করা অন্যদিকে আজকের পূর্ব মেদিনীপুরের হ্যামিল্টন তমলুকের হ্যামিল্টন বিদ্যালয়ে শিক্ষার্থী হিসেবে তার এখানে আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকা এটা বিশেষভাবে আমরা পালিত করি এবং করছি আমি ধন্যবাদ জানাই ডক্টর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ মেছে কালচারাল অ্যাসোসিয়েশনের যাদের সঙ্গে আমাদের আমার সম্পর্ক আত্মিক এবং এনাদেরকে আমি অভিভাবক হিসেবে মনে করি অনেক ভালো কাজে মানব কল্যাণে অন্যায়ের বিরুদ্ধে আমরা একসঙ্গে অনেক দিন কাজ করেছি ভবিষ্যতেও আমাদের নিজ নিজ রাজনৈতিক সীমাবদ্ধতার বাইরে গিয়ে আমরা একসঙ্গেই মানুষের জন্য ভালোর জন্য কাজ করব যা আমাদের ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ক্ষুদিরাম বসু বসুমা মাতঙ্গিনী হাজরা সতীশ সামন্তরা দেখিয়ে দিয়ে গেছে আমার সহকর্মী বিধায়িকা তাপসী মণ্ডল জেলা পরিষদের অন্যতম সদস্য এবং বিরোধী দল নেতা বামদেব গুজ সাহিব সহ ভদ্রমন্ডলীরা আছেন এখানে বেশি বক্তব্য রাখব না এখানে রক্তদান উৎসব চলছে রক্তদানের মতো মহৎ কাজ করছেন তারা রক্তদাতাদের এবং সংগ্রাহকদের বিশেষভাবে অভিনন্দন জানায় আমি প্রত্যেক বছরই আমার বাড়ির মানে আমার হোম টাউন যেটা কাঁথি সেখানে আমাদের কিশোরনগর সচিন্দ্র শিক্ষা সদনের সামনে ক্ষুদিরাম বসুর পূর্ণবয় মূর্তিতে মাল্যদান করি প্রত্যেক বছর এই দিনে যেহেতু গতকাল আমি কলকাতায় ছিলাম আজকে দা আমাদের এই জেলার গেট প্রবেশদার প্রবেশদ্বার এবং এখানে ক্ষুদিরাম বসুর অনেক গুণ মুগ্ধ তাদের এরা রয়েছেন তার সমস্ত আদর্শবান শ্রদ্ধা জ্ঞাপন করে আমি নিজেকে কৃতার্থ বলে মনে করি সকলে ভালো থাকবেন এবং সবার মধ্যে একই মন্ত্র উচ্চারিত হোক যে আমার দেশ আগে দেশ শক্তিশালী থাকলে আমরা সবাই ভালো থাকব এবং ক্ষুদিরাম বসুদের যে অসম্পূর্ণ কাজ আমরা ত্রুটিযুক্ত মানুষ তার মধ্যে দাঁড়িয়েও কিছুটা হলেও আমরা আমাদের যে মাতৃকার প্রতিদিন আমাদের কর্মের মধ্য দিয়ে আমাদের আচার ব্যবহারের মধ্য দিয়ে আমরা সেটা পরিশোধ করতে বেছেদা কালচারাল অ্যাসোসিয়েশনকে চলার পথে যদি কোন রকম সহযোগিতার প্রশ্ন থাকে তাহলে আমি এই জেলারই একজন বিধায়ক হিসেবে আমি তাদের কথা দিয়ে যাচ্ছি আমি এবং এখান থেকে নির্বাচিত বর্তমান সাংসদ অভিজিৎ গাঙ্গুলি মহোদয় তাপসী মন্ডল মহোদয় আমরা তাদের সাথে থাকি সবাই ভালো থাকুন ভারত মাতা কি ভারত মাতা কি ক্ষুদিরাম বসু ল প্রণাম বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু ল প্রণাম ক্ষুদিরাম বসু ল প্রণাম আত্মবলিদান দিবস পালন করুন ক্ষুদিরাম বসু তোমায় ভুলছি না বলবো না সবাই খুব ভালো থাকবে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ক্ষুদিরামে যে এটা দান করেছে আর আমি হ্যাঁ আমি নন্দীগ্রাম আন্দোলনের এবং ভূমি উচ্ছের ক্ষুদিরোগ কমিটির অন্যতম নেতা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব শুভেন্দু অধিকারী মহাশয়কে আমরা আমরা খুবই খুশি হয়েছি আমি সাংবাদিক এবং আমাদের যে রক্তদান শিবির খুবই ধন্যবাদ মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় তিনি এসেছিলেন আমাদের চিত্ত দেশপ্রেমের প্রতি আত্ম তিনি আত্মোৎসর্গ করেছিলেন সতিরাম বসু তার উনিশশো আটের আজকের দিনে এগারোই আগস্টে তাকে তদানীন্তন ব্রিটিশ অত্যাচারী ব্রিটিশ শক্তি তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে তাই ভারতবাসী হিসেবে আজকের দিনে তাকে স্মরণ করা শ্রদ্ধা জ্ঞাপন করা আমাদের প্রত্যেকের কর্তব্য আর বিশেষ করে আমরা অবিভক্ত মেদিনীপুর যাদের নামে পরিচিত হই তাদের মধ্যে ক্ষুদিরাম বসু অন্যতম আপনি আমরা যখন দিল্লিতে যাই কেউ জিজ্ঞেস করে যে আপনার বাড়ি কোথায় আমরা বলি আমরা ক্ষুদিরামের দেশের লোক আমরা বিদ্যাসাগরের দেশের লোক মাতঙ্গিনী হাজারার দেশের লোক আমরা তাম্রলিপ্ত তৈরি করে আগেই তাই আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম মেছে আমার সঙ্গে সাথেই বিধায়িকা তাপসী মন্ডল সহ এলাকার পঞ্চায়েত বিশিষ্ট মানুষরা ছিলেন সবাই মিলে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং তার মত তার পথ তার আদর্শ এবং তিনি যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন সাহস নিয়ে হাতে গীতা নিয়ে সে কাজ আমরা করব